اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খাস মেহেরবানি, আজকে এই সভা যারা আয়োজন করেছেন তাদেরকে তাদের জন্য আমরা শুকরিয়া আদায় করি। আমাদের এক বছর পূর্বে পাঁচই অগাস্টের পূর্বক্ষণ পূর্বেই আমাদের মুখগুলি ছিল বন্ধ, আমরা মুখ বন্ধ রেখেছিলাম। গাবতলী মাজার রোডের মাথায় যখন বড় বড় রান্ডা লইয়া বসা রয়েছে, যাতে প্রতিবাদীরা সামনে না আগাইতে পারে, সামনে যাতে না যাইতে পারে, প্রতিবাদীরা যাতে ঘর থেকে না বাইর হইতে পারে, যারা ঘর থেকে বাইর করার জন্য ত্যাগ স্বীকার করলো তাদেরকে স্যালুট, তাদেরকে স্যালুট। আমি দুইটা মিটিংয়ের ভিতরে সেনাবাহিনীর সাথে দুইটা মিটিংয়ের সাথে বসছিলাম। একটা মিটিংয়ে বলছিলাম যে যারা বড় বড় মনে করে আপনাদেরকে পরামর্শ দিতেছে, এরা তো প্যাট্রিয়ট নাগরিক না, এরা তো হলো ধোকাবাজ। এদের সাথে পরামর্শ করে যদি আপনারা দেশ চালান আর সমাজ চালান তাহলে চলবে না, আগের মতো পুলিশ পুলিশ হয়ে যাবেন, আগের মতো সেনাবাহিনী হয়ে যাবেন, আপনার দেশপ্রেমিক সেনাবাহিনী হবেন না। প্যাট্রিয়ট নাগরিকের ইতিহাস জানেন? বলছিলাম সেনাবাহিনীকে, উইলিয়াম ফোর্সের প্যাট্রিয়ট নাগরিকের ইতিহাসটা পড়ে নিয়ে। আজকে আমরা কোথায়? যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদেরকে আমরা মূল্যায়নই করি না। আমি বড় হয়ে গেছি, কিসে তুমি বড়? কোথায় তুমি বড়? তুমি তো হাতে তুলি দিয়ে বসেছিলা, তুমি তো ঘর থেকে বাইরে হও নাই। আজকে বড় বড় দল বড় বড় রাজপথে রাজপথে আন্দোলন করেছে।
কি বলবো আর, অনেক কথা, অনেক কথা, অনেক কথা। তবে আপনাদের ছাত্রদের জন্য আমি বলে যাই, সাংবাদিকদের জন্য বলে যাই, যদি প্যাট্রিয়ট নাগরিক হন, ত্যাগ স্বীকার করা লাগবে, ত্যাগ স্বীকার করা লাগবে, ত্যাগ বিনে কিছু নাই। আর ত্যাগের মাধ্যমে অর্জন করতে হবে দেশ। আপনারা সার্বভৌমত্বের সৈনিক, আপনারা সার্বভৌমত্বের নিরাপত্তা সৈনিক। এই মন নিয়ে ঘুমাবেন, এই মন নিয়ে এই সার্বভৌমত্বে চলবেন, দেখবেন আল্লাহ তাকা আল্লাহ পাক আপনার জ্ঞানকে জ্ঞানকে আর ঊর্ধ্ব ঊর্ধ্বে উঠাই দিবেন। আপনার দ্বারা অপকর্ম হবে না, আপনার দ্বারা চুরি হবে না, আপনার দ্বারা রাহাজানি হবে না, আপনার দ্বারা বৈষম্য হবে না। আপনারাই সার্বভৌমত্বের সৈনিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।